সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই তো ভূত।
আমি তো বুঝতেছি না, আমার ছেলে খালি বলে এদিকে ভূত ওদিকে ভূত, আসলে কেউ বসে ভূত
কান্না করে।
ভূত কান্না করে তোমার সামনে?
হ্যাঁ, এইখানে।
লাইলা কোন দিকে ভূত? তুমি কি ভূত দেখতে পাও?
হ্যাঁ,
বাবা দেখতে পায় না কেন?
ওই তো।
এখানে ভূত আছে?
হ্যাঁ,
বাবার সাথে আছে, এই ভূত। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই তো ভূত।
আমি তো বুঝতেছি না, আমার ছেলে খালি বলে এদিকে ভূত ওদিকে ভূত, আসলে কেউ বসে ভূত দেখে কিনা? বাবা কোন পাশে ভূত?
এখানে ভূত।
কই ভূত তো দেখি না।
ওই তো, ওই তো ভূত।
কই এখানে লুকে আছে?
হ্যাঁ, সত্যি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি তো বুঝতেছি না, ওর চোখে খালি ও খালি বড় একটু বড় বড়, এই রুমে ভূত ও রুমে ভূত, এ কর্নারে ভূত এ কর্নারে ভূত। কোন দিকে ভূত বাবা?
ওইখানে।
আর কোথায় কোথায় ভূত আছে?
এখানে বউ কই, এখানে বুঝা, এখানে ভূত। ইয়ে বাউ কই বাউ।
ওয়াও করে বড় ভূত কোন পাশে করে বাবা?
এইখানে।
তুমি দেখছো ভূতটা কিরকম দেখতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকে কি করে?
আঙ্গি ডাক, আঙ্গি ভূত ডাকে।
তোমাকে ডাকে ভূতটা?
হ্যাঁ,
আচ্ছা দেখে বাবার সাথে আসো, দেখি ভূত দেখি তো।
ওই তো, ওই তো,
কোন দিকে দেখি দেখি কোন দিকে ভূত, কোন দিকে ভূত দেখি বাবাকে দেখাও না।
ওই তো।
কই এদিকে আসো, তুমি এই পাশে আসো, তুমি এই পাশে আসো, এই পাশে আসো। কোন দিকে ভূত বাবাকে দেখাও। হ্যাঁ
এখানে ছিল, এখানে ছিল ভূত।
হ্যাঁ, এখানে ভূতটা ছিল যখন বাবা ড্রয়িং রুমে ছিলাম, যখন আমরা যখন আমরা এই রুমে ছিলাম মাত্র।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার ছেলে ওই পাশে ছিল আরহাম, ওই পাশ থেকে সে বলতে বাবা ভূত ভূত ভূত। তো আমি ওইখান থেকে বসে বসে ভাত খাচ্ছিলাম, ভাত না খেয়ে আবার দৌড়ে আসলাম আমি ওকে নিয়ে এখানে কি ভূত দেখে দেখার জন্য। এই পাশে না বাবা,
হুম, এই পাশে।
এই পাশে ভূত আছে। কই বাবা তো কোনো ভূত দেখতেছি না।
ওই তো, কেন কমবে এটা হচ্ছে ভূতে।
ভূত, আচ্ছা ভূত তোমাকে কি বলে? ভূত তোমাকে
ভূতকে হাও ডাকে।
তোমাকে কি দূর থেকে ডাকে?
হ্যাঁ, দুধতে ডাকে, দুধতে।
আচ্ছা তোমাকে কি কিভাবে ডাকে ভূত?
ইয়ে ভূত একটা বিচি ঢুকে গেছে।
ঢুকে গেছে। আচ্ছা এখন কি তোমাকে ভূত ডাকছিল?
হ্যাঁ, আমি এভাবে পাদে ভূতে, হ্যাঁ, পাদে গেছে।
কিভাবে ডাকছে? ভূত পা দেখাইছে? পা কোন দিকে পা দেখাইছে? এখানে কোন দিকে দেখাও তো বাবাকে।
এখানে ঢুকেছে পা।
এইখান থেকে বসে বসে পা দেখাইছে।
হ্যাঁ,
ভূতটাকে ছোট না বড়?
ভূত ছোট।
ছোট ভূত।
হ্যাঁ, ছোট ভূত।
তুমি কি সবসময় ভূতটা দেখো?
হ্যাঁ, ছোট ভূতে বড় দেখি।
আচ্ছা তুমি তুমি এখানে তুমি যখন এখানে ছিলে এখান থেকে দৌড়ায় তোমাকে ডাকছে না ভূতটা? মানে তোমাকে এখন ডাকছে?
হুম,
মানে এইখানে ডাকছে, এখানে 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 বসেছিল।
হ্যাঁ, এখানে বসে ছিল,
কোন কোন দিকে বসা ছিল?
এইখানে ছিল।
এখানে ছিল না,
খুলে দেখে খুলে।
মানে এটার উপর বসা ছিল,
হ্যাঁ, এটা উপরে ছিল।
এটার উপরে ছিল না।
ওই তো, ওই তো উপরে।
কোন দিকে কোন দিকে কোন দিকে?
ওই তো, দেখছো?
কই এখান থেকে কিছু নাই।
কেন কেন আছে? হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে ভূত, এখানে দাঁত, এখানে ভূত আছে বাচ্চা।
এক তুমি কি এখন দেখছো উপরে ভূতের বাচ্চা আছে? তোমাকে বাচ্চা ডাকে,
হ্যাঁ, ভূত বাচ্চা দেখে ভূতে কান্না করে।
ভূত কান্না করে তোমার সামনে?
হ্যাঁ হ্যাঁ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি তো বুঝতেছি না কিছু। আমার আরহাম নাকি ভূত দেখে। আমি মাত্র মাত্র ভাত খাচ্ছিলাম টেবিলে বসে, ও drawing room drawing dining room থেকে বলতেছে বাবা ভূত ভূত ভূত।
বাবা ভূত।
ও অনেকক্ষণ তাকাইছিল, পরে বলে বাবা ভূত ভূত। এখন এসে আমাকে বলতেছে যে এই রুমের এই জায়গার মধ্যে নাকি ভূতটা বসে বসে ওকে মানে পা পা ঝুলাইতেছিল। ও দেখতেছে, আমি দেখি না। তার মানে হয়তো বা কোনো দুষ্ট শয়তান ওর সাথে দুষ্টামি করে, ছোট কোনো মানে কোনো মানে ছোট কোনো বাচ্চা জিন ওর সাথে দুষ্টামি করে। কারণ এটা তো বাচ্চা, ও তো বাচ্চা মানুষ মিথ্যা কথা বলবে না। সে দৌড়ে আসলো, মানে ও প্রায় সময় আমাকে বলে যে আমি ওর কথা আমি কেয়ার করে নিই, মানে আজকে আমাকে বললো বাবা ভূত ভূত ভূত, দৌড়ে আসলাম। ওর থেকে জিজ্ঞেস করলাম জিজ্ঞেস করলাম যে কোথায় কোথায় ভূত, ও তো বললো যে এখানে এখানে ভূত। আসলে মনে হয় কিছু একটা না কিছু একটা আছে, না হলে সে তো এভাবে দৌড়ে আসার কথা না, আমাকে ডেকে নিয়ে আসার কথা না। বাবা এভাবে ভূত ডাকলে বাবাকে ডাক দিবা, ঠিক আছে?
হুম
তুই ভয় পেয়ে না, ওকে?
হুম।